টাকার বিনিময়ে টাকা কেনার বৈধতাই যেখানে নেই, সেখানে ঈদ সামনে রেখে নতুন নোটের দাম বাড়িয়ে দিয়েছেন মৌসুমি ব্যবসায়ীদের একটি অসাধু চক্র। এবছর কেন্দ্রীয় ব্যাংকের নতুন নোট না ছাড়ার সিদ্ধান্ত আরও উস্কে দিয়েছে তাদের। আর্থিক খাত বিশ্লেষক মনে করেন, অবৈধ এ ব্যবসার নেপথ্যে আছেন ব্যাংক কর্মকর্তারাই।
আপনি 200 দেন, আমি 50 টাকা দিই।
100 রাখেন না।
না বাবা, কারণ আমি যে রেটের টাকা লইছি আরেকজন তো দেখছেন তো, হ্যাঁ দিতে হইব।
রাখেন রাখেন, আমি যাইতে পারবো না, আমার কথা আমার ওই হিসাবে আমি টাকা নিই।
আরে বাবারে, হয় না তো আমার 4টা 100 টাকা, আমার লাভ হইব 20 টাকা করে।
হয় হয়।
মতিঝিলে কেন্দ্রীয় ব্যাংকের সামনে এভাবেই চলছে নতুন টাকার বেচাকেনা। পুরনো টাকার বিনিময়ে নতুন নোট কেনার হাঁকডাক, দর কষাকষি। যদিও ক্যামেরা দেখে সব ঢেকে উঠে পড়েন ব্যবসায়ীরা।
না না, আমি কথা বলতে পারবো না বাজান।
গুলিস্তানেও মিলল একই চিত্র। কেন্দ্রীয় ব্যাংক এখন পর্যন্ত চলতি বছরের জন্য নতুন নোট ছাড়েনি। খোলা বাজারে যা মিলছে তা মূলত ২ বছর আগের। এসব বাজারে ১০ টাকার ১,০০০ টাকার বান্ডেল বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৫০০ টাকায়। ৫০ টাকার বান্ডেল বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা বেশিতে। বছরের ব্যবধানে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে ১০০ টাকার নোটও।
যারা আগে উঠাই রাখছে তারা আইন নাম কাছে বেচতেছে, ব্যাংক থেকে একটাও পাইতেছে না।
আমি যে 500 টাকা কিনতেছি 750 টাকা দিয়া, 200-250 টাকা বেশি দিয়ে কিনতেছি।
তাহলে দোকানদাররা লাভ করে মাত্র 10 টাকা 20 টাকা, দোকানদার কোনো লাভ নাই। অবশ্য দোকানদাররা দোষী হইতেছে।
আর্থিক খাত বিশ্লেষক মনে করেন, অবৈধ এ ব্যবসার নেপথ্যে আছেন অনেক ব্যাংক কর্মকর্তা।
এইগুলোর সাথে বলবো যে শুধু ওরা না, এগুলো তো ব্যাংকারও জড়িত আছে। এই যে এই নতুন টাকাগুলো করতে এগুলো নিশ্চয় সেন্ট্রাল ব্যাংক থেকে বেরিয়ে আসে বা বিভিন্ন ব্যাংক থেকে বেরিয়ে আসে, তাই না? সুতরাং তারা এইগুলো বিক্রি করে দিয়ে তাদের কাছ থেকে ওরা পার্সেন্টেজ দেয়।
আর এসব রোধে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা নেই উল্লেখ করে প্রশাসনের নজরদারি বাড়ানোর তাগিদ সহকারী মুখপাত্রের।
সরকারের নির্দেশনার কারণে ভল্ট থেকে নতুন টাকা ছাড়া বন্ধ আছে। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষে এইগুলো আর কন্ট্রোল করা এখানে সম্ভব না। এখানে পুলিশের আসলে যথেষ্ট সহায়তা দরকার, কারা কিভাবে এগুলো পাচ্ছে, টাকাটা কিভাবে পেয়েছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, নতুন নকশার নোট বাজারে আসবে আগামী এপ্রিল মে মাসে। Rifat Tasnova, DBC news, Dhaka.